ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আলাপ করব কিভাবে বায়োলজিতে চিত্র আঁকার ক্ষেত্রে যে ভয়টা কাজ করে আমাদের, সেটা কিভাবে দূর করব এবং সহজে চিত্র আঁকার কিছু টেকনিক আমি বলবো। দেখো, আমরা অনেকেই আছি চিত্র বাইবোন খুব ভালো পারি, বা আমাদের ছোটবেলা হয়তো আমরা কিভাবে শিখে আসছি সেভাবে আমরা অনেকেই পারি। একটা জিনিস খেয়াল রাখবে, তুমি যেভাবে প্রাকৃতিক দৃশ্য আঁকো বা গ্রামের দৃশ্য আঁকো, সেই দৃশ্য আঁকা বা তোমাকে হচ্ছে আমি কোনো অ্যাস্থেটিক পিকচার দিলাম বা তুমি এমন একটা অনেক সুন্দর সুন্দর তুমি ছবি আঁকতে পারো, সেইটা আঁকা আর বায়োলজিতে পিকচার আঁকার একটু ডিফারেন্ট। হ্যাঁ, আমি দেখেছি আমার এক্সপিরিয়েন্স থেকে যারা নর্মালি অন্যান্য ফিগার ভালো আঁকে তারা এগুলো অনেক ভালো পারে। ধরো হচ্ছে আমি তোমাকে একটা ছবি আঁকতে দিলাম, ধরো আমি যদি তোমাকে যদি আমি বলি যে হচ্ছে তুমি একটা নিউরন কিভাবে আঁকবে, যেটা আমরা 9, 10 বা এইচএসসি সব ক্ষেত্রে আমি পড়ি। আমি তোমাকে আগে একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর ট্রাই করি। ধরো তোমাকে আমি একটা নিউরন আঁকতে বললাম, ধরো হচ্ছে যে আমি এভাবে আঁকি, লাইক আমি প্রথমে কোষ দেহটা আঁকবো, তারপর হচ্ছে আমি ডেনড্রাইটটা আঁকবো, তারপর হচ্ছে আমি ডেনড্রনটা দিব, হ্যাঁ, এভাবে করে হচ্ছে আমি ফার্স্ট অফ অল আঁকবো। আঁকার পরে দেন আমি এখান থেকে হচ্ছে আমি একজনটা দিব, একজনের মধ্যে হচ্ছে আমি দেন হচ্ছে আমি এখানে নিউরিলিমাটা বসাবো, ওকে, দেন আমি একজন প্রান্তটা আঁকবো, এর মাঝখানে হচ্ছে আমি এখানে ছবিটা কিন্তু আঁকা শেষ, আমি হচ্ছে এখানে তো নিউক্লিয়াসটা দেবো। এই যে দেখো আমি যে নিউরনের ছবিটা আঁকলাম, দেখো আমি ফার্স্টে হচ্ছে যে আমি কোষ দেহটা আঁকলাম, দেন আমি ডেনড্রন ডেনড্রাইট আঁকলাম, একজনটা দিলাম, একজনটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে নিউরিলিমাটা দিলাম, দেন হচ্ছে আমি একজন প্রান্তটা আমি দিলাম। দেখো ফার্স্ট হচ্ছে আমি এখানে সেলটা আঁকলাম, সেকেন্ড এবং থার্ড পয়েন্ট আঁকলাম, ফোর্থ পয়েন্ট আঁকলাম, ফিফথ পয়েন্ট আঁকলাম, দেন আমি সিক্সথ পয়েন্ট আঁকলাম। খেয়াল করো, এক নম্বর পয়েন্টে আমি এটা আঁকলাম, 2 3 4 5, আমি এটা সিকোয়েন্স মেনটেন করে আমি আঁকলাম। দেখো আমি এখানে চিত্রটা এঁকেছি, কারণ হচ্ছে আমি ঠিক এই প্যাটার্নে আমি রিটার্নে লিখবো। ভালো করে শুনবা, আমি ছবিটা এভাবে আঁকছি কারণ আমি এভাবেই রিটার্নে আনসার করবো। ধরো একজন আর্টিস্ট, সে বায়োলজি পারে না, তাকে আমি ছবিটা দিচ্ছি, হ্যাঁ, যে আপনি ছবিটা আঁকেন, সে কি করবে, তার যে সাইড থেকে, তার আর্টিস্ট মেন্টালিটি, আর্টিস্ট ভিউ থেকে সে যেভাবে দেখে সে ঠিক সেভাবে স্টার্ট করবে। তার হয়তো ভালো লাগছে যে ফার্স্ট হচ্ছে সে একজন প্রান্ত থেকে আঁকবে, অথবা সে ফার্স্ট হচ্ছে এরকম একটা দাগ দিয়ে দিবে, দেন এইটা আঁকবে, দেন আস্তে আস্তে সে এটা দিবে, দেন আস্তে আস্তে সে হচ্ছে তোমার বাকি পার্টসগুলো আঁকবে। এভাবে কিন্তু ছবিটা আঁকা যাবে। ধরো একজন বায়োলজির স্টুডেন্ট, তুমি যদি এভাবে ছবিটা আঁকো সমস্যা নেই, তুমি যদি ছবির প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে প্রত্যেকটা পয়েন্টস তুমি লিখতে পারো, তুমি ইজিলি ভালো মার্কস পাবে। বাট আমি তোমাকে বলবো, তুমি যদি আর্টিস্টের ভিউতে না দেখে অ্যাজ এ বায়োলজি স্টুডেন্টের ভিউতে যদি তুমি ছবিটার দিকে তাকাও এবং ছবিটা আঁকার চেষ্টা করো, তাহলে তোমার কষ্টটা, খারাপ লাগাটা অনেক বেশি কমে যাবে। যাদের চিত্র আঁকতে ভয় লাগে তাদের আর সেই ভয়টা লাগবে না। অনেক স্টুডেন্ট এসে বলে যে স্যার আমি তো রিটেন পারি স্যার, রিটেন লিখলে বা আমি যদি লিখি স্যার আমাকে ফুল মার্কস দিবে না? না, যদি কখনো প্রশ্ন থাকে, কোনো প্রশ্নের মধ্যে আসে যে সচিত্র বর্ণনা দাও, তোমাকে মাস্ট বি ফিগার আঁকতে হবে। কিছু কিছু প্রশ্ন আছে স্যাররা ছবি চায় না, বাট সেখানে ছবি না দিলে আবার ফুল মার্কসও দেয় না, এমনও ফ্যাক্টর আছে। এবং মনে রাখবে তুমি যদি বায়োলজিতে ছবিটা ভালো মতো আঁকো তাহলে হচ্ছে যে তোমার ইজিলি 80+ 90+ মার্কস পাওয়া যায়। সো তোমাকে চিত্র আঁকতেই হবে। যে যত বেশি চিত্র ভালো পারবে সে তত বেশি বায়োলজিতে ভালো করবে। যেমন হচ্ছে আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছিলাম যে একটা স্টুডেন্ট একাডেমিক লাইফ মানে যখন কলেজ লাইফ চলে সেই টাইমটাতে ভালোভাবে যদি না পড়ে সে অ্যাডমিশনে যে কিচ্ছু করতে পারবে না, কারণ অ্যাডমিশন সময়টা খুবই কম। একাডেমিক যার ভালো অ্যাডমিশন তার ভালো। তেমনি ভাবে এখানে হচ্ছে যার চিত্র যত ভালো, চিত্রভীতি যার তত কম, যত কম সে তত বেশি মার্কস গেইন করতে পারবে। তাহলে এখন দেখো তুমি যে পয়েন্টটা সবার আগে মাথায় রাখবে, তুমি ছবিটা এমন ভাবে আঁকবে, বায়োলজি ভিউতে আঁকবে, তুমি দেখবা যে আমি রিটার্নে কোনটা আগে লিখবো সেটা আগে মার্কিং করবে। ম্যাক্সিমাম চিত্রের ক্ষেত্রে এই প্রোটোকল মেনটেন করে আঁকা যায় যে তুমি রিটার্নের যেটা আগে লিখবা সেই সিরিয়ালে ছবিটা আঁকবা, তাহলে দেখবা যে তুমি ছবি পারলেই রিটার্ন এমনিতেই পারবা। সো দেখবে তোমার কষ্টটা কিন্তু কমলো। ধরো তুমি রিটার্নে একভাবে এক প্যাটার্নে রিটার্ন শিখলা, ঠিক উল্টাপাল্টা শাফলিং করে ওই প্যাটার্ন ডিফারেন্ট প্যাটার্নে তুমি ছবি আঁকতেছো, তাহলে তোমার জন্য কষ্ট হবে, তোমার খারাপ লাগবে, তোমার ভয়টা বাড়বে। সো তোমাকে অবশ্যই এইটা চিন্তা করতে হবে, আগে তুমি ছবি আঁকবা, ছবিটা যে প্যাটার্নে আঁকবা সেই প্যাটার্নে রিটার্নটা লিখবা, তাহলে অর্ধেক মানে 90% চিত্র রিলেটেড প্রবলেম সলভ হয়ে যাবে। কিছু চিত্রের ক্ষেত্রে একটু এক্সেপশনাল আছে যে আমি যদি অনেক চিত্র আছে, যেমন হচ্ছে যে যে চিত্রটা আছে, আমি যদি কিছু ফিগার আছে যেটা হচ্ছে আমি যদি এমনভাবে আঁকি যে ধরো হচ্ছে যে যেমন হচ্ছে যে অধ্যায় 7-এর পুষ্প প্রতীক, এই পুষ্প প্রতীকটা যদি আমি বাহির থেকে আঁকি, লাইক হচ্ছে সবচাইতে বাহিরে যে জিনিসটা আছে উপবৃত্তি, সো উপবৃত্তি যদি আমি আগে দেই, লাইক আমি ক্রসলি আঁকছি, এখন ছবি সুন্দর করে আঁকার সময় নাই, শর্ট ভিডিও, আমি যদি এটা আগে দেই, এগুলা প্রত্যেকটা পয়েন্ট বাহির থেকে ভিতরের দিকে যায়, তাহলে এমনও হতে পারে যে ভিতরে সবচাইতে ভিতরে যে হচ্ছে যে আমি গর্ভাশয়টা আঁকবো, হ্যাঁ সেটা আঁকার জন্য আমার কোনো স্পেস থাকবে না। তাহলে এই চিত্রের ক্ষেত্রে সিস্টেম হচ্ছে তুমি ইনওয়ার্ডস টু আউটওয়ার্ডস আসবা, মানে ভিতর থেকে বাহিরে আঁকলে তুমি ইজিলি চিত্রটা আঁকতে পারবা। সো এগুলো কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে যে কোন চিত্রটা কিভাবে আঁকলে তোমার তাড়াতাড়ি হবে। তাহলে ফার্স্ট পয়েন্ট হচ্ছে বায়োলজি ভিউতে, বায়োলজি স্টুডেন্টের ভিউতে ছবিটা আঁকবা, রিটার্নে যেভাবে লিখবো ওই প্যাটার্ন মেনটেন করবা, কিছু এক্সেপশনাল ফিগারে খেয়াল রাখতে হবে যে কোনটা আঁকলে আমার চিত্রটা আঁকা ইজি হবে। নাম্বার থ্রি হচ্ছে তোমরা যে জিনিসটা দেখবে, তাহলে চ্যাপ্টার 7 এর মধ্যে জবা ফুলের পুষ্পপ্রতীক খুবই আসে, এটা আঁকার সময় তুমি খেয়াল রাখবা বাহির থেকে ভেতরে না গিয়ে ভিতর থেকে বাহিরে আসতে হবে।
আমি আমার অন্যান্য ভিডিওতে অন্যান্য ছবিগুলো কিভাবে আঁকা যায় সেটাও দেখানোর চেষ্টা করব। এখন আসো হচ্ছে চিত্রতে অন্যতম ইম্পর্টেন্ট হচ্ছে লেবেলিং। লেবেলিংটা হচ্ছে, ধরো তুমি একটা ফিগার ড্র করলা, ধরো this is the figure like this, আমি এখন বড় করছি না, দেন তুমি এই লেবেলিংটা আমরা এক একজন এক সাইড থেকে, কেউ এখান থেকে একটা, এখান থেকে একটা, আকাশ থেকে একটা, পাতাল থেকে একটা, ইচ্ছা মতো লেবেলিং করি। সো তুমি দেখবে হ্যাঁ বইয়ের মধ্যে ইচ্ছা মতো লেবেলিং করার অনেক ছবি আছে, বাট আমাদের স্যাররা যেভাবে বলতেন যে কোনো একটা সাইডে লেবেলিং করলে ফিগারটাকে ডিসেন্ট লাগে, সুন্দর লাগে। সেক্ষেত্রে আমরা যেটা ফলো করতে বলি, ধরো তুমি এসব একটা ছবি আঁকলা, আঁকার পরে হচ্ছে আমরা যেটা বলি, তুমি এই যে খাতাটা পেজটাকে একটু ভাঁজ করে ওখানে একটা স্পেস দিয়ে নাও, দেন তুমি প্রত্যেকটা দাগ সমান ভাবে দাও, সুন্দর ভাবে দাও, অথবা স্কেল দিয়ে হালকা করে পেন্সিল দিয়ে দাগ টেনে দেন তুমি এই লেবেলিংটা করো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এক্সেপশন আছে, ধরো এই পাশে অনেকগুলা লেবেলিং যে তুমি আর দেওয়ার জায়গা পাচ্ছ না, তখন তুমি এক দুইটা বাম পাশে দিতে পারবে, কিন্তু সেটা যাতে দেখতে খারাপ না হয়। মাঝে মাঝে এটা অবশ্যই মাথায় রাখবা, স্যার যদি দেখে যে তোমার ফিগারটা অনেক সুন্দর, স্যাররা রিটার্ন পড়ে না বোর্ড পরীক্ষার ক্ষেত্রে। সো বায়োলজিতে যে যত বেশি সুন্দর করে চিত্র আঁকতে পারে এবং চিত্রের ভীতি দূর করতে হবে। হ্যাঁ, আমি আমার অফলাইন কোচিং এ ঠিক আজকে যে ভিডিওটা যেদিন বানাচ্ছি, সকালবেলায় ক্লাস 9-এর একটা ছেলে সে আসলো, ওকে হচ্ছে আমি অ্যাকচুয়ালি নিউরনের ছবি আঁকতে দিয়েছি, সে বলে সে পারে না, মানে সে ছবি আঁকবেই না। সো আমাকে বললো যে স্যার আমি তো পারি না, আমি ছবি ছাড়াই বায়োলজি পরীক্ষা দিই না, তাহলে তো হবে না, তোমার আসলে চেঞ্জ করতে হবে। সে তখন আমি তাকে নিউরনের ছবিটা আঁকাটা শিখাই দিলাম। উইদিন 10 মিনিটস সে জাস্ট দুইবার প্র্যাকটিস করছে, করার পরে 3 নাম্বার বারই সে হচ্ছে তোমার ইজিলি সে ছবিটা আঁকতে পারছে। দেখো আমি তাকে জাস্ট দেখাইছি যে তুমি কিভাবে প্রোটোকলটা মেনটেন করবে। সো সে আমাকে বলে যে স্যার আপনি আমাকে প্রত্যেকটা ছবি দেখাই দিন যে আমি কোন জায়গা থেকে স্টার্ট করব। আমি তাকে বললাম যে এটা তো তুমি পারবে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওকে আমরা অধ্যায় 2, অধ্যায় 3, অধ্যায় 4 ক্লাস 9-10 এর ক্ষেত্রে। সো আমি প্ল্যান করছি, আমি জানি আমি যদি ওকে 6-7টা ছবি আমার প্যাটার্নে দেখাই দেই তাহলে বাকিগুলা তার ব্রেইন দিয়ে সে আঁকতে পারবে। সো তোমাকে স্টার্ট করতে হবে। একটা জিনিস হচ্ছে আমি চাইলে আমার মনের জোর থাকলে সব সম্ভব। ছবি তুমি আঁকতে পারো না, আজকে থেকে এই কথাটা বাদ দিয়ে দাও। তুমি জাস্ট পেন্সিল নিয়ে, একটা শার্প পেন্সিল, একটা রাবার, একটা কাটার, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে তুমি বসো, তুমি আঁকা স্টার্ট করো। তোমার কলম পেন্সিলটাকে ঘোরাও, বিভিন্ন জায়গায় তুমি দাগ দাও, তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব। ছবি আঁকাটা মানুষজন কেউ কেউ বাইবন শিখে আসে, কেউ শেখে। তোমাকে ছবি আঁকার যে ভয়টা প্রথমত মাথা থেকে বের করে ফেলতে হবে যে ছবি আঁকা কঠিন কোনো কিছু না, আমি এটা পারবো, তাহলে তুমি পারবে। মনে রাখবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোতে যত বেশি শ্রম তুমি দিবা তারপরে তোমার কোয়েশ্চেন হার্ড লাগতে পারে। ফিজিক্স ম্যাথে তো হার্ড লাগবেই, হ্যাঁ কেমিস্ট্রিতে অনেকটাই ব্যাকআপ পাওয়া যায়, মানে অনেকটাই ফিডব্যাক পাওয়া যায়। মনে রাখবে বায়োলজিতে অল্প ফিডব্যাক দিয়ে ফিগার যারা ভালো পারে অল্প পরিশ্রমে, অল্প পরিশ্রমে অনেক বেশি মার্কস গেইন করা যাবে। সো তুমি এখানে কম সময় দিয়ে তুমি অনেক বেশি পাবা। বাকিগুলোতে তুমি যদি তুমি এই সাবজেক্টটাতে মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখতে পারো অ্যাডমিশনের জন্য, বাকি সময়টা তুমি অন্য সাবজেক্টগুলোর পিছনে শ্রম দিতে পারবে। সো আজকে থেকে খেয়াল রাখবে, ফিগার আঁকার সময় বায়োলজিক্যাল ভিউজ দিয়ে দেখবে, কখনোই আর্টিস্টের ভিউতে দেখবে না। হ্যাঁ, আর্টিস্টের ভিউতে দেখলে তোমার ডাবল পরিশ্রম করতে হবে। কেউ যদি ডাবল পরিশ্রম করতে না চাও, আজকে থেকে যেভাবে রিটেনে লিখবা সেভাবেই ছবি আঁকবা। অবশ্যই লেভেলিংটা ওইভাবেই করার ট্রাই করবে। ভালো মানের পেন্সিল ইউজ করবে। পেন্সিল যদি ভালোভাবে শার্প না থাকে তাহলে কিন্তু ছবি আঁকতে ভালো লাগবে না। অনেক স্টুডেন্ট আছে পেন্সিল নিয়ে আসে, শার্পনার নেই। শার্পনার, রাবার এগুলো যাতে ভালোভাবে থাকে, তাহলে তোমার পক্ষে আনসার করা, ছবি আঁকা ইজিলি তো হবে। আজকে চিত্র আঁকার, যদি কারো কোনো চিত্র সহজভাবে শিখতে হয় তাহলে তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করব ওই চিত্র কিভাবে সহজে আঁকা যায় সে রিলেটেড ক্লাস দিতে। আসসালামু আলাইকুম।